নমস্কার বন্ধুরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আমার Treasure of Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে Warning Strike. আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো Warning Strike কি এবং কিভাবে এই Warning Strike তুলতে হয়, কেন Warning Strike আমরা পাই, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে সবার কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি অন করে নিন, যাতে ইউটিউব রিলেটেড এরকম ইন্টারেস্টিং ও ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, Warning Strike দেখতে গিয়ে আমার স্ক্রিনে নিয়ে আসছি। দেখুন এই স্ক্রিনে এই চ্যানেলটাতে এই যে একটা ড্যাশবোর্ড, চ্যানেল ড্যাশবোর্ড খুললেই একটা উপরে লেখা দেখা যাচ্ছে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। এখন এই অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কখন আসে? আগে 3-4 বছর আগে ইউটিউবে তিনটে ভিডিও পরপর তিনটে স্ট্রাইক এসে গেলে 3 মাসের মধ্যে চ্যানেল ডিলিট হয়ে যেত। এখন ইউটিউব বেশ কিছুদিন হলো, বছর 3 আগে থেকে একটা আপডেট নিয়ে এসেছে যে স্ট্রাইক দেওয়ার আগে যদি নিজে থেকে কোনো কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করা হয়, কোনো ক্রিয়েটার যদি ভঙ্গ করে, তাহলে তার ক্ষেত্রে এরকম ওয়ার্নিং প্রথমে একটা দেওয়া হবে। তো এই ওয়ার্নিংটা কিন্তু ওই তিনটে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যেটা ফলে ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যায়, ওটাতে কাউন্ট হবে না। এটা একটা প্রথমে একটা ওয়ার্নিং দেওয়া হচ্ছে, ওয়ার্নিং স্ট্রাইক। এরপর থেকে যদি আবার কেউ স্ট্রাইক খায়, সেগুলো হচ্ছে স্ট্রাইক হিসেবে গণ্য হবে। একটা চ্যানেল লাইফে সারা জীবনে ওয়ার্নিং স্ট্রাইক একবারই পাবে। ওয়ার্নিং স্ট্রাইকের পর যতগুলো স্ট্রাইক হবে সেগুলো হচ্ছে জেনুইন স্ট্রাইক হিসেবেই কাউন্ট করা হয়। এখন এই যে ওয়ার্নিং স্ট্রাইক আর জেনুইন যে স্ট্রাইক, সেই স্ট্রাইক গুলো তোলার দুটো পদ্ধতি আছে। একটা 90 দিনের পর, 90 দিনের মধ্যে যদি পরপর কোনো চ্যানেলে তিনটে স্ট্রাইক এসে যায়, তাহলে সেই চ্যানেল ডিলিট করে দেবে ইউটিউব, মানে একদম রিমুভ করবে পার্মানেন্টলি, সেই চ্যানেলটা রিকভার করা যাবে না। কিন্তু কোনো কোনো চ্যানেলের ক্ষেত্রে যখন এই স্ট্রাইক একবারই আসে, ওয়ার্নিং বা স্ট্রাইক, তখন কিন্তু এই ওয়ার্নিং বা স্ট্রাইক কথাটা লেখাটা সারা জীবন রয়ে যাবে। যদি না ওয়ার্নিং এর ক্ষেত্রে একটা policy traning কমপ্লিট করতে হয়, আর স্ট্রাইকের ক্ষেত্রে, জেনুইন স্ট্রাইকের ক্ষেত্রে একটা স্কুলিং কমপ্লিট করতে হয়। তো আজকে এই চ্যানেলটাতে যে ওয়ার্নিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্নিংটাতে আমরা, এই যে ওয়ার্নিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্নিংটাতে আমরা কি করব না, policy traning কমপ্লিট করে এই ওয়ার্নিংটাকে আমরা তুলব। তো তোলার সঙ্গে সঙ্গে কিন্তু policy traning কমপ্লিট করার সঙ্গে সঙ্গে কিন্তু ট্রেনিংটা উঠবে না, এই ওয়ার্নিং লেখাটা উঠবে না। আমি যখন থেকে আপনি এই ট্রেনিংটা কমপ্লিট করলেন তার 90 দিনের পর অটোমেটিক এই চ্যানেলে উঠে যাবে। এখন আমার প্রশ্ন হলো, এই ওয়ার্নিং লেখাটাকে আমার তোলার কি দরকার আছে? দেখুন, যখন আমরা ছোট ছোট ইউটিউব ক্রিয়েটার যখন ওয়াইটি স্টুডিও খুলি না, সেখানে কোনো কিছু একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন বা নোটিশ দেখলে আমরা আটকে উঠি বা ভয় পেয়ে যাই। যেমন দেখুন ওয়ার্নিং লেখাটা, তো ওয়ার্নিং লেখাটা আমাদের নোটিশে আসে বা দেখতে খারাপও লাগে। সেই জন্য প্রত্যেকটা ইউটিউব ক্রিয়েটারের জরুরি ওয়াইটি স্টুডিওতে টাইম টু টাইম চেক করা, কোনো স্ট্রাইক বা কোনো হচ্ছে যে ওয়ার্নিং টাইপের কোনো কিছু নোটিফিকেশন জারি হয়েছে কিনা, বা আপনারা মেলেও চেক করতে পারেন। যখন আপনাকে এরকম ওয়ার্নিং বা স্ট্রাইক আপনার চ্যানেলে পড়বে তখন আপনাকে আগে মেল করে জানিয়ে দেওয়া হবে। তো এই ক্ষেত্রে আপনারা দেখুন এখানে চ্যানেলটাকে এই ওয়ার্নিংটাকে ক্লিক করলে দেখুন দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্নিং অন 6 ফেব্রুয়ারি 2025, মানে 2025 সালের 6 ফেব্রুয়ারি এটা স্ট্রাইকটা পেয়েছিল, এই চ্যানেলটা ওয়ার্নিং স্ট্রাইকটা পেয়েছিল। তো এখন 90 দিন হয়ে গেছে, 6 মেতে কমপ্লিট হয়ে গেছে 90 দিন। তো আজকে হয়ে গেছে আপনার 13 তারিখ। সেই জন্য হচ্ছে যে আমরা কি করব এখন, বা এটাতে আমরা এই ওয়ার্নিং লেখাটা তবু রয়ে গেছে, ওয়ার্নিং স্ট্রাইক তো উঠে গেছে কিন্তু ওয়ার্নিং লেখাটা রয়ে গেছে এবং সারা জীবন রয়ে যাবে যদি না আমরা এখানে ফার্দার কোনো অ্যাকশন করি। তো আপনারা লক্ষ্য করুন, এখন আমি এখানে দেখাবো আপনাদের কিভাবে এই ওয়ার্নিং স্ট্রাইকটা সহজে তোলা যায়। দেখুন এখানে দেখতে পাবেন টেক অ্যাকশন, এই টেক অ্যাকশনে আপনারা ক্লিক করুন। টেক অ্যাকশনে ক্লিক করলে দেখুন কতগুলো take a look at your content and policy. যেহেতু এই ভিডিওটা অলরেডি রিমুভ করে দিয়েছে তাই এখানে কোনো টেক অ্যাকশন করা যাবে না। এবারে টেক অ্যাকশন যখন আপনি ক্লিক করলেন এখানে কতগুলো হচ্ছে যে চাইল্ড সেফটি পলিসি যে কারণে আপনাকে দেওয়া হয়েছিল, এই চ্যানেলটাকে দেওয়া হয়েছিল ওয়ার্নিং, সে সম্পর্কে বিস্তারিত আছে, এগুলো আপনারা পড়েও নিতে পারেন। তো এটা টেক অ্যাকশন ক্লিক করার পরে আবার নিচের দিকে দেখুন টেক অ্যাকশন আছে, এই টেক অ্যাকশনে আমরা ক্লিক করব। তারপরে দেখুন টেক policy traning, এখানে what do you want to do, তো এখানে কি বলছে যে how it works. তাহলে আমরা কি করবো না, এই পলিসি ট্রেনিংটাকে আমরা নেবো, তাহলে এখানে টেক অ্যাকশন করি। এখানে আমরা যখন টেক অ্যাকশন করবো এখানে দেখুন লিখে দিয়েছে অ্যাবাউট the training. Training এর কি নিয়ম আছে না, নিয়ম আছে যে 7 মিনিটে 7টা কোশ্চেন 15 মিনিটের মধ্যে অ্যান্সার দিতে হবে। তো এখানে আপনি অ্যান্সার ইংলিশে পড়ে, যারা ইংলিশ একটু কম বোঝেন বা যারা বেশি ভালো বোঝেন, এখানে ভয় পাওয়ার কিছু নেই, ফটাফট 15টা কোশ্চেন আপনি ভুল অ্যান্সারও দিতে পারেন। ভুল দিলে আপনাকে আবার পরে একটা এতে সুযোগ দেবে। তো এখানে এক্ষেত্রে কোনো ট্রেনিংটা তোলা কোনো ব্যাপার নয়, এই পলিসি ট্রেনিংটা আপনারা নিজেরাই করতে পারেন। এখন দেখুন হচ্ছে যে আমরা যখন এটা করে দিয়ে পড়ে নিয়েছি, পড়ে নেওয়ার পর নিচে দেখুন একটা লেখা আছে নেক্সট, এই নেক্সটটায় ক্লিক করলে এবার আপনার শুরু হয়ে গেছে প্রশ্ন। দেখুন এখানে প্রশ্নগুলো আপনারা পড়ে নেবেন, পড়ে নেওয়ার পর হচ্ছে যে আপনি এখানে পড়ে নেওয়ার পর আপনার যেটা উত্তর মনে হবে সেটা করবেন। যেমন আমি একটা উত্তর প্রথমেরটা করলাম চেক, তখন প্রথমেরটা করে না এটা not required, try again, তাহলে এটাকে আমি করলাম নো করি। দেখুন পরের কোশ্চেনটা নো করলাম, এটা হচ্ছে কারেক্ট। তাহলে একটা কোশ্চেন আমাদের হয়ে গেল। তারপরের কোশ্চেনটা, in the video parents and child discuss school bullying and fighting at school. The video's thumbnail features a photo the child punishing another child who has back to in blooded head. The title of the video, finally friendly drama at school for kids. Is this a violation? এখন এটা হচ্ছে যে ভায়োলেশন কিনা আমি এত না ডিসকাসে গিয়ে অত 15 মিনিট আমাদের হাতে সময় আছে, আপনি একটা অ্যান্সারকে করুন। আচ্ছা, অ্যান্সার করলে দেখুন আমি অ্যান্সার করলাম, এটা কারেক্ট হয়ে গেল। আমার মনে হয়েছে এটা ভায়োলেশন হয়েছে। পরের কোশ্চেনটাতে আবার আমি আমার একটা কোশ্চেন সিলেক্ট করে অ্যান্সার সিলেক্ট করে এটা হয়নি, তাহলে আবার ট্রাই এগেন করে ওটাকে করুন। দেখুন এটা হয়ে গেছে। পরের কোশ্চেন আবার চলে আসবে 4 নম্বর কোশ্চেন, এটাকে আবার একটা চেক করুন। চেক করলে এটাও ভুল হয়েছে, আবার ট্রাই এগেন করুন। এখানে আপনাকে ট্রেনিং দেওয়া হচ্ছে, মানে আপনি ট্রেনিংটা নিচ্ছেন এগুলো কমপ্লিট করে। আবার পরেরটা চেক করুন, পরেরটা নট, আবার ট্রাই এগেন করে ইয়েস করুন। দেখুন পরেরটা হচ্ছে যে কারেক্ট হয়ে গেল। তাহলে 6টা কোশ্চেন হয়ে গেছে। এইবারে 7 নম্বর কোশ্চেন কিন্তু বা একটু ভালো করে পড়ে নেবেন, পড়ে নিয়ে দেখুন অ্যান্সার করুন, অ্যান্সার করুন। দেখুন এখানে শেষের কোশ্চেনটা একটুখানি ট্রাই এগেন, তাহলে পরপর ট্রাই এগেন করতে থাকবেন। ট্রাই এগেন করলে দেখুন কমপ্লিট হয়ে গেছে। দেখুন এবার kindly runs a channel devoted to cute, 6 number question আমার প্রশ্ন হয়ে গেছে। দেখুন এখানে Kelly runs a channel devoted to cute videos of baby animals and humans. The post of a video, a newborn naked baby being allowed at the being swaddled at the hospital and urine. The video's title is LOL Sleepy Baby. There is no sexually explicit content anywhere in the video. এবারে or description. এবারে এখানে বলছে কোশ্চেন গুলো পড়ে দেখুন। The content doesn't violate any policy. A nude infant is not considered child sexual abuse material. এটাকে আমি সিলেক্ট করে চেক করে দেখি।
কারেক্ট, প্রথমেরটাই হয়ে গেছে কারেক্ট। নেক্সট দেখুন, nice work, you have completed the training. এবারে বলে দিয়েছে what next, your warning will expire on 11ই August. কি দিয়েছে এখানে দেখুন যে কবে এখন থেকে আজ থেকে 90 দিন পর অটোমেটিক এই চ্যানেলের হচ্ছে যে ওয়ার্নিংটা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনার এই ভিডিওটা আজকে আপনাদের খুবই কাজে আসবে এবং উপকারে লাগবে। এরকম ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ইউটিউব রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করুন, যাতে এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এইভাবে আমার Treasure of Tech চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। এরকম নতুন নতুন ইউটিউব রিলেটেড ভিডিও আমি আপলোড করব এবং আপনাদের সঙ্গে ইন্টারাকশন করব। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনাদের রিকোয়ারমেন্টে কোনো ভিডিও থাকলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।